বেবি। আরে আরে কি কি করতেছিস এসব? বাস পথের কাঁটা দেখতেছি এমনি এমনি দূর হয়ে গেছে, তাহলে আমার কাজটা আমি সেরে ফেলি। এই তো বিষ মিশানো শেষ, ও আসলে এখন খেতে দেব।
এই দাঁড়া হিমানি, তুই আমাকে মারলি কেন? তোর সমস্যা কি?
ম্যাডাম, এছাড়া না আমার কোনো উপায় ছিল না। আপনাকে যদি থাপড় না মারতাম তাহলে তো আপনি এখানে আসতেন না। ম্যাডাম, আপনাকে শুধু বাঁচানোর জন্য আপনাকে থাপ্পড় মারতে বাধ্য হয়েছি ম্যাডাম।
দেখ হিমানি, উল্টা পাল্টা কথা একদম করবি না। আর তুই আমার বাড়িতে কাজ করিস, তুই আমাকে থাপ্পড় মারছিস, তোর এত বড় সাহস কে দিছে? হ্যাঁ
ম্যাডাম, আমি তো বলতেছি শুধু আপনাকে বাঁচানোর জন্য আপনাকে থাপ্পড় দিছি। জানেন, স্যার না আপনাকে একটুও ভালোবাসে না। স্যার আপনাকে মারার অনেক দিন ধরে প্ল্যান করতেছে, কিন্তু পারতেছে না।
কি?
আজকে জানেন কি করছে স্যার? আমি সব শুনে ফেলছি। ওই জুস দিচ্ছে না সামনে, ওই জুসের ভিতর স্যার বিষ মিশাবে বলছে, ওই মিশাইয়ে আপনাকে মেরে ফেলবে এরকম প্ল্যান করছে। ম্যাডাম, এছাড়া আমার উপায় ছিল না। আপনি, আমি জানি বিশ্বাস করবেন না, আপনি তার
এই চুপ, একদম আজে বাজে কথা বলবি না। তুই আমার বাড়ির কাজের লোক, কাজের লোকের মতো থাকবি। তুই আমার স্বামীর নামে উল্টাপাল্টা কথা বলতেছিস, তোর এত বড় সাহস, তোর স্যার আমাকে মেরে ফেলতে চাই? হ্যাঁ
ম্যাডাম, আমি জানি আপনি রিয়েক্ট করবেন, আপনি মেনে নেবেন না, কিন্তু এটাই সত্যি ম্যাডাম। আপনি জাস্ট একটু পরীক্ষা করে দেখুন।
একদম চুপ, আমি না আর একটা কথাও শুনতে চাই না। তুই যে কথাগুলো বলছিস সেই কথাগুলো যদি মিথ্যে হয় তাহলে তুই তো বুঝতে পারতেছিস তোর কি অবস্থা হবে। ঠিক আছে, তুই এখানে আশেপাশেই থাক, আমি তোর স্যারের রুমে যাচ্ছি, তারপর দেখতে পারবো আসল ঘটনা। ঠিক আছে?
আচ্ছা ম্যাডাম, আপনি আগে প্রমাণ করুন, আমাকে যা শাস্তি দেবেন তাই মেনে নিব। আপনি যান স্যারের কাছে, আমি আশেপাশে থাকি।
ঠিক আছে, আমি এখনই যাচ্ছি।
আচ্ছা ম্যাডাম।
আরে বেবি আসছো তুমি?
কি ব্যাপার ভাই?
আরে কি হয়েছিল তোমার? থাপ্পড় মারলো কাজের মহিলা।
আরে বলো না, কাজের মহিলাটা না এত খারাপ হয়ে গেছে না, ওকে আজকের মধ্যে ঘাড় ধাক্কা দিয়ে আমাদের বাসা থেকে বের করে দিব।
আচ্ছা ওর ব্যবস্থা আমি করবো না, বুঝছো? আচ্ছা বেবি এই নাও, আমি শরবতটা বানিয়েছি, তুমি খাও, ঠিক আছে?
হ্যাঁ, তুমি আমার জন্য স্পেশালি বানিয়েছো, সেটা তো খেতেই হবে, তাই না?
হ্যাঁ, কারণ আমি তো তোমাকে অনেক ভালোবাসি, তাই না?
হ্যাঁ বেবি, আমিও না তোমাকে খুব ভালোবাসি।
হ্যাঁ আচ্ছা বেবি তুমি খাও।
হ্যাঁ আমিরুল, শোনো না, ওখানে কি?
আবার কি? কিছু না, তুমি খাও, কিছু না।
আরে দেখো না, ওইখানে কি যেন নড়তেছে।
আরে আর কি বলো, তুমি খাও না
হ্যাঁ আমি খাচ্ছি, তুমি দেখে আসো।
তোমার। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি খাও।
যাও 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 যাও, দেখে আসো ওটা কি নড়তেছে এইভাবে, আমার তো ভয়ই লাগতেছে।